আমাদের বাড়ির একমাত্র জামাইয়ের আজকে জামাইষষ্ঠী হচ্ছে, অ্যাডভান্স জামাইষষ্ঠী। চলো কী কী হয়েছে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, তারপরে গিয়ে কথা বলছি। ফ্রেশ সাদা ভাত, তার সাথে লেবু লঙ্কা ছিল। আর ভাজা ভাজির মধ্যে ছিল বাটা মাছ ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, চিচিঙ্গে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা। এদিকে করেছিলাম পটল চিংড়ি, মাটন, কাতলা মাছের কালিয়া, ইলিশ মাছের সর্ষে, আমের চাটনি, দই, রসমালাই, আম, আর ছিল পাঁপড়, তার সাথে ছিল এক গ্লাস জল, আর খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কসটাও ছিল। তো যাই হোক চলো, এইবারে আমি বললাম যে খাওয়া দাওয়াটা শুরু করো। তো উনি খেলেন আর আমাদের সকলকে এক গাল করে খাইয়ে দিলেন। তো তোমরা তো সকলেই জানো জামাইষষ্ঠী হলো জুনের 1 তারিখে, রবিবার পড়েছে যত সম্ভব। তো আমি থাকছি না, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি, সেই জন্য অ্যাডভান্স জামাইষষ্ঠী হয়ে গেল। সাধারণত জামাইষষ্ঠীতে আমি আসি না বাপের বাড়িতে, এবছরও জামাইষষ্ঠীর উপলক্ষে আমি বাপের বাড়িতে আসছি না। বাপের বাড়িতে একটা অনুষ্ঠান তো রয়েইছে, তার সাথে মেয়ের সামার ভ্যাকেশনে ছুটি পড়েছে, তাই ভাবলাম চলো বাপের বাড়িতে একটুখানি ঘুরিয়ে আসি, যার জন্য আমার বাপের বাড়িতে আসা। আর সেই সময় জামাইষষ্ঠীটা পড়েছে, তাই ভাবলাম জামাইষষ্ঠীটাও হয়ে যাবে।
বিউটিফুল এই দিনটা যেন সারা জীবন থাকে, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই ভগবানের কাছে কামনা।
হ্যাঁ, সেই অ্যাডভান্স হয়ে যাচ্ছে,
চলো অ্যাডভান্স হয়ে যাচ্ছে আমাদের এটাই।
খাওয়া দাওয়া করে আমরা অনেক গল্প করলাম। তারপরে সন্ধ্যের দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম বাটায় গঙ্গার তীরে। অনেক দিন জানো তো বাটায় গঙ্গায় আসা হয়নি আমার বেশ ক বছর হয়ে গেল যে আমি বাটায় আসিনি। তো অনেক দিন পরে এসে আমার বেশ ভালো লাগলো। নন্দাই বললো যে চলো সবাই মিলে সন্ধেবেলা ঘুরে আসা যাক কোথাও থেকে। আর কোথাও বলতে ইচ্ছে ছিল জোকাই মন্দিরে যাওয়া, কিন্তু সেটা হলো না, মানে কোনো কারণবশত, তাই আমরা বাটায় চলে এলাম। তো যাই হোক, বাটায় এসে দেখি অনেকই পরিবর্তন হয়ে গেছে, মানে আগে যে বাটায় দেখেছিলাম সে বাটা থেকে এ বাটা অনেক পরিবর্তন হয়ে গেছে, তো মানে আকাশ পাতাল পরিবর্তন বলতে পারো। তো এদিকে আমরা দুটো গাড়ি নিয়ে এসেছি, নন্দাই একটা গাড়ি নিয়ে এসেছে, আমাদের একটা গাড়ি নিয়ে এসেছে। এবার গাড়িগুলো পার্কিং করার খুব অসুবিধা হচ্ছিলো, এর মধ্যে বৃষ্টি হয়েছে, জল দাঁড়িয়ে গেছে, তো কোথায় পার্কিং করবে না করবে। তো যাই হোক, সামনে নিয়ে একটা জায়গা পেয়েছিলো, সেখানে পার্কিংটা করে নিয়েছিল।
ঘুমিয়ে পড়েছিল, ঘুমাবে না দেখা। এই এটা গাড়ির মধ্যে রাখ, এটা।
ভাগ্নির হাতে যেটা দেখছো সেটা হলো তরমুজ। তো আমার নন্দাই বললো যে তরমুজটা নিয়ে চলো, ওখানে গঙ্গার তীরে বসে কেটে খাবো, বেশ ভালো লাগবে। সত্যিও ভীষণই ভালো লাগছে। তো এখানে ঢুকেই প্রথমে চা, তারপরে টুকিটাকি কিছু খাবারের জিনিস নিয়ে এখন আমরা চলে যাচ্ছি গঙ্গার তীরে, মানে ওই ফেরিঘাটে আর কি। ওখানে বসে খাবো আর গল্প করব। বিকেলবেলাটা এলে হয়তো তোমাদেরকে ভালো করে দেখাতে পারতাম, সন্ধ্যেবেলা তো সব দিকেই অন্ধকার। তো যাই হোক চলো, আর রাস্তাটা ভীষণই খারাপ, মানে ওপর দিকে তাকিয়ে যদি যাই তাহলে যে কোনো মুহূর্তে বিপদও হয়ে যাবে। বাঁশগুলো ভেঙে গেছে, আর ওই বাঁশের ফাঁকে যদি পা ঢুকে যায় তাহলে আর বলতে হবে না আর কি, সোজা ডাক্তারখানায় কয়েক মাসের জন্য রেস্ট নিয়ে নিতে হবে।
চলো পৌঁছে গেছি ফেরিঘাটে। এবারে এখানে একটুখানি বসি আর হাওয়া খেতে খেতে খাবারগুলো খেতে থাকি। ঘটি গরম চানা খেলাম, তারপরে এই যে তরমুজটা কেটেছি, হাফ খাওয়া হয়ে গেছে, হাফ খাওয়া হচ্ছে। তরমুজটা এতটাই মিষ্টি, এতটাই মিষ্টি যে কী বলবো, ভীষণই মিষ্টি। সন্ধেটা তো আমাদের বেশ ভালোই কাটলো। সারাদিনটা আমরা সকলেই আজকে খুব আনন্দ মজা করেই কাটালাম। যেহেতু গঙ্গায় গিয়েছিলাম তাই বাড়ি থেকে দুটো বোতল নিয়ে গেছিলাম গঙ্গার জল আনার জন্য। ভাটা ছিল তাই জলটা নিতে পারছিলাম না, জোয়ার হওয়ার পরে গঙ্গার জলটা নিলাম, ভাটা জলটা নিতে নেই, তোমরা সকলেই জানো। তো অনেক কষ্টে ওরা দু বোতল গঙ্গার জল নিয়ে নিয়েছে। চলো এবারে বাড়ির দিকে যাওয়া। বললাম না প্রচণ্ড বৃষ্টি হয়েছে, দেখো কতটা জল দাঁড়িয়ে গেছে, রাস্তাটা পুরো বাজে হয়ে গেছে। আর বাড়ি যেতে যেতে আবার ইচ্ছে হলো যে আইসক্রিম খাই, তাই সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে বাড়ি ফিরলাম।